শরিয়াহ সম্মত ব্যাংকিং এর নীতিমালা, আধুনিক ব্যাংকিং এর সাথে সমন্বয় এবং গ্রাহক সেবা উন্নয়ন, ঝুঁকি ব্যবস্থাপনা এবং প্রযুক্তি নির্ভর ইসলামিক ব্যাংকিং এর নতুন দিকগুলো নিয়ে অনুষ্ঠিত হলো ব্যাংকের সিনিয়র নির্বাহী ও ইসলামী ব্যাংকিং কর্মকর্তাদের Advanced Workshop on Islamic Banking। দেখে আসি বিস্তারিত।
পূবালী ব্যাংকের ইসলামিক ব্যাংকিং উইং এর আয়োজনে ব্যাংকের প্রধান কার্যালয় অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল ব্যাংকের সিনিয়র নির্বাহী ও ইসলামিক ব্যাংকিং কর্মকর্তাদের নিয়ে Advance Workshop on Islamic Banking। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালকবৃন্দ মোহাম্মদ ইসা, মোহাম্মদ শাহাদাত হোসেন ও সুলতানা শরীফ নাহার। কর্মশালায় সভাপতিত্ব করেন ইসলামিক ব্যাংকিং উইং এর প্রধান ও মহাব্যবস্থাপক দেওয়ান জামিল মাসুদ। এ সময় ব্যাংকের প্রধান কার্যালয়ের মহাব্যবস্থাপক মোহাম্মদ শাহনওয়াজ চৌধুরী সহ প্রধান কার্যালয়ের মহাব্যবস্থাপক বৃন্দ ও ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। কর্মশালায় কিনোট উপস্থাপন করেন বাংলাদেশ ব্যাংকের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ রবিউল করিম ও উপপরিচালক আফতাবউদ্দিন। অনুষ্ঠানে বাংলাদেশের ইসলামী ব্যাংকিং খাতের চ্যালেঞ্জ ও সম্ভাবনা বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া ইসলামী ব্যাংকিং এর মাধ্যমে দেশের অর্থনীতি পরিবর্তনের দিকগুলো তুলে ধরা হয়। কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী বলেন, গ্রাহকদের ইসলামী মূল্যবোধ ও নীতি মেনে ব্যাংকিং সেবা প্রদানের জন্য পূবালী ব্যাংক প্রতিশ্রুতিবদ্ধ। শরিয়াসম্মত ব্যাংকিং এর নীতিমালা, আধুনিক ব্যাংকিং এর সাথে এর সমন্বয় এবং গ্রাহক সেবা উন্নয়ন, ঝুঁকি ব্যবস্থাপনা এবং প্রযুক্তি নির্ভর ইসলামিক ব্যাংকিং এর নতুন দিকগুলো সম্পর্কে বলেন। এছাড়াও গ্রাহক সচেতনতা বৃদ্ধি এবং দক্ষ জনবল তৈরির উপর তিনি গুরুত্ব আরোপ করেন।
সেন্ট্রাল ব্যাংকের প্রতিনিধি থেকে শুরু করে আমাদের যারা স্কলার্স আছেন সবাই ইসলামিক ব্যাংকিংয়ের রুলস, রেগুলেশন, প্রোডাক্ট নিয়ে আলোচনা করছেন যারা, এবং আমরা আমাদের সিনিয়র এক্সিকিউটিভরাতে এনরিচ হচ্ছে এবং একদম হান্ড্রেড পার্সেন্ট শরিয়া কমপ্লায়েন্ট হইতে কীভাবে পূবালী ব্যাংক তার শরিয়া বেস ব্যাংকিংটা চালু করতে পারে, এটাই এই দুই এক আজকের দিনের ওয়ার্কশপের আলোচনার মূল বিষয়। আশা করি যে ইসলামিক ব্যাংকিংয়ে আমাদের যে প্রবৃদ্ধি এবং জনগণের আগ্রহ দেখছি, আমাদের আমরা মনে করছি যে ইসলামিক ব্যাংক, পূবালী ব্যাংক একটা সফল ব্যাংকিং ব্যবস্থা চালু করতে পারবে।